হ্যালো ভিউয়ার্স, মজাদার একটা ভিন্ন রকম একটা রেসিপি নিয়ে আসলাম। কে কে খেয়েছেন জানি না, একদমই ইউনিক একটি রান্না। তো এভাবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যে কোনো রুটি, ভাত, বিরিয়ানির সাথে তো সাদা পোলাওয়ের সাথে খুবই ভালো লাগে, আর পরোটার সাথেও একদম জমে যায়। তো এখানে নিয়েছি পাতাকপি, কিউব কিউব করে কেটে নিয়েছি, সিম নিয়েছি কেটে, বেগুন আর আলুগুলোকে এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর টমেটো, টমেটোটাকেও কেটে নিব আমি। তো এগুলো সবগুলোই কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি রান্নার জন্য মূলত লাগতেছে বড়ি, কুমড়ো যে বড়িটা আছে সেটা দিয়ে রান্না হবে। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার, কি আর বলবো, আমার তো খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা এই নতুন রান্নাটা একবার হলেও বাসায় ট্রাই করবেন এই শীতের সময়, আশা করি আপনাদের ভালো লাগবে। কুমড়ো বড়িটা তিনটা আমি বড়ি নিয়েছি, ফ্রাই প্যানে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। ভাজা কুমড়ো বড়িটা উঠিয়ে রেখেছি একটি পাত্রে। ওই পা তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরা, দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। তেলে একটু ফ্লেভারটা ছড়িয়ে পড়লে গোটা মশলার এলাচটাও দিয়ে দিলাম। তেলে ফ্লেভারটা ছড়িয়ে ভালোভাবে পড়িয়ে গেলে তখন আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর কাঁচামরিচ চিরাটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। ভালোভাবে রসুনটাকেও একবারে ক্র্যাশ করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ, পেঁয়াজ রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে এখানে হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও অল্প পরিমাণে অ্যাড করতে পারেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা বাটার, আদা জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটা ছড়িয়ে পড়লে মশলা থেকে এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে সবজিগুলো। সবজিগুলো দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে এটাকে মিক্সড করে নিব। ভালো করে এটাকে সবজিগুলো মিক্সড করে নিব। তো অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর ঢাকনাটা উঠিয়ে একটু পরপর নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে এর মাঝখানে আমি টমেটোটা কেটে রাখা টমেটো একবার উল ঢাকনাটা উঠিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করার পরে আবারও একটু ঢেকে দিয়েছিলাম, আবার তো ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে একবারে মিক্সড করে নিচ্ছি। ভালো করে একটু ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি।
মশলা থেকে একদম তরকারি গায়ে লেগে গেছে আর জল তরকারি থেকে যে জলটা বেড়েছে এতেই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ভেজে রাখা বড়িটা আমি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটাকে একটু আমি আরও একটু ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। আর একটু বড়ি দেওয়ার পরে এটাকে বড়ির সাথে আবার আরও একটু করে কষাচ্ছি। তারপর অল্প পরিমাণে একটু জল দিয়ে এটাকে ঢেকে রেখেছি কিছুক্ষণের জন্য, ভালোভাবে যাতে এটাকে বড়ির সাথে একদম ফ্লেভারটা ছড়িয়ে পড়ে সবজিগুলোর। আর এরকম অবস্থায় ঢাকনাটা উঠিয়ে দেখতে পাচ্ছেন তেলটা একদম ছড়িয়ে পড়েছে চারপাশে, তরকারির চারপাশে। আর এটা রান্না হয়ে গেছে। তেলটা যখন ছড়িয়ে পড়েছে তখন অবশ্যই সবজি থেকে তেলটা একদম ছড়িয়ে পড়েছে, জলটা শুকিয়ে গেছে। অল্প পরিমাণ জাস্ট অল্প একটু জল দিয়েছিলাম বড়ি দিয়ে ভালোভাবে কষানোর পরে দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই তো রেডি হয়ে গেছে আমার রান্নাটা। ধন্যবাদ।